সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 2রা ডিসেম্বর সোমবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটি দীর্ঘ 3 বছরে বড় কোনো মুভমেন্টে যায় নাই, এবার কি পারবে? এই শিরোনামে আমি আজকে এমন একটি Share নিয়ে আলোচনা করব যেই শেয়ারটি বন্ধুরা দীর্ঘ 3 বছরের মধ্যে বড় কোনো মুভমেন্টে যায় নাই। এই বড় কোনো মুভমেন্টে যায় নাই বলতে আমি বুঝাচ্ছি যে শেয়ারটি যেভাবে মেকানিজম বা গ্যামলিং হয় বাজারে Dhaka Stock Exchange এ, সেই ধরনের কোনো বিষয় এই শেয়ারটাই হয় নাই। এবং আমরা দেখি যখন কোনো Dhaka Stock Exchange এ বড় ধরনের মুভমেন্ট হয় তখন কিন্তু শেয়ারটির যে কোনো শেয়ারের দাম 50, 100, 200, 300, 500% এভাবে বৃদ্ধি হয়। কিন্তু দীর্ঘ 3 বছরে এই শেয়ারটির তেমন কোনো বড় মুভমেন্ট দেখতে পাই নাই বিনিয়োগকারীরা। তো এবার সেই শেয়ারটি কি পারবে কিনা সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। তবে এটা বলে রাখা ভালো, এই আলোচনা মানে এটা আমরা বোঝাচ্ছি না যে শেয়ারটি বড় কোনো মুভমেন্ট হতে যাচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। আমার এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। আমার এই আলোচনা শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো, বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে এই আলোচনা। তো আমাদের আজকের আলোচনার শিরোনামের শেয়ারটি হচ্ছে সাইফ পাওয়ার। বন্ধুরা, এই সাইফ পাওয়ার শেয়ারটি নিয়ে আজকে আলোচনা করছি। শেয়ারটি গতদিন ভ্যালুর দিক দিয়ে, গেনারের দিক দিয়ে 10 নম্বর অবস্থানে ছিল এবং 22,12,000 ভলিউম নিয়ে 2,78,00,000 টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা দাম বেড়ে 8.33% ইনক্রিজ করে 13 টাকা ক্লোজ Price ছিল। Saif power R service and real estate সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটি আমরা যদি দেখি তাহলে বর্তমানে নেট অ্যাসেট ভ্যালু 17 টাকা 1 পয়সা, যা অসাধারণ। নেট অ্যাসেট ভ্যালু প্রাইসের চাইতে নেট অ্যাসেট ভ্যালু অনেক বেশি এবং শেয়ারটির বর্তমানে ইপিএস 68 পয়সা, যার পি রেশিও 19.12, যা চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ডিভিডেন্ড প্রদান করেছে 2024-এ 1% ক্যাশ দিয়েছে, 37 কোটি 93 লাখ Share, হিউজ পরিমাণে Share, এটি বলার অপেক্ষা রাখে না। শেয়ারটির উল্লেখযোগ্য একটি বিষয় হলো নেট অপারেটিং ক্যাশ ফ্লো 1 টাকা 88 পয়সা দাঁড়িয়েছে, যা Share প্রতি 1 টাকা 88 পয়সা ক্যাশ ফ্লো রয়েছে। এটা একটি ভালো দিক। এবং আরেকটি দিক, অক্টোবর মাসে শেয়ারটি 0.35% ইনস্টিটিউট কোটায় বাই হয়েছে পাবলিক থেকে।
এই শেয়ারটির <clears throat> ডিরেক্টরের কাছে 40% আছে, সেটা আমরা দেখছি। এই সাইফ পাওয়ার টেক শেয়ারটির 300 দিনের এভারেজ Price 20 টাকা 90। সুতরাং শেয়ারটির কিন্তু বর্তমানে যে লেভেল আছে এটাকে আমরা বটম লেভেলে বলতে পারি এবং শেয়ারটির স্ট্রং সাপোর্ট কিন্তু 11 টাকা 30 পয়সা আমরা দেখেছি। পরপর 3 দিন সেটি 11 টাকা 30-এ স্ট্রং ভেরি ভেরি সাপোর্ট, 4 দিন ভেরি ভেরি স্ট্রং সাপোর্ট তৈরি করে এবং এটা বলাই বাহুল্য টেকনিক্যালিভাবেও এটাকে স্ট্রং সাপোর্ট হিসেবে ধরে নেওয়া যাবে। 11 টাকা 30 সে লেভেল থেকে কিন্তু আমরা দেখছি 1 টাকা 70 পয়সা পর্যন্ত ইনক্রিজ করছে এবং গতদিন বড় একটা ভলিউম নিয়ে সেটির অবস্থান তৈরি করেছে। তো এখন এই শেয়ারটি, এই সাইফ পাওয়ার টেক শেয়ারটি কিন্তু দীর্ঘদিন এই শেয়ারটি বড় মুভমেন্টে যায় নাই। তো এখন সেটি এই অবস্থান থেকে বড় অবস্থানে যেতে পারবে কিনা সেটার জন্য আমাদেরকে আরও কিছু Technical বিষয়গুলো দেখতে হবে। প্রথমে আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি আগামী দিনগুলোতে তা নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে, সেই ক্ষেত্রে 15 টাকা ক্রস হতে হবে প্রথম, এবং দ্বিতীয় হচ্ছে 17 টাকা। এই দুটো ভ্যালু ক্রস করে যদি লেনদেন করে তাহলে কিন্তু শেয়ারটির পুনরায় সে অনেক দিন পর একটা বড় হওয়ার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এবার আমরা শেয়ারটির নিয়ে সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ দেখার চেষ্টা করব। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা এই সাইফ পাওয়ার শেয়ারটির সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ আপনাদের মাঝে উপস্থাপন করছি। শেয়ারটি দেখুন, ট্রেন গতদিন আমরা দেখছি বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে এবং ইচিমোকু ক্লাউডের নিচে রয়েছে, এখনও ইচিমোকু ক্লাউডের ভিতরেও যায় না বা উপরে যায় নাই। এরপরে সুপার ট্রেন্ড এখনও বাই সিগন্যালে কনভার্ট হয় নাই। এএসআই অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এটি কিন্তু উদ্যমিক অবস্থানে চলছে, কিন্তু এখনও মাইনাসে রয়েছে, ডাউন লেভেলের আছে। এডেক্সের মান স্ট্রং পয়েন্টে হলেও গত 2 দিন কিন্তু নিম্নমুখী ধারা আছে, তবে স্ট্রং পয়েন্টে রয়েছে। এবং ম্যাকডি ইন্ডিকেটর আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস অবস্থানে দেখছি। দেখুন, ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে জিরো লাইনের নিচে এখনও আছে, সুপার আপট্রেন্ড তৈরি হয় নাই। মানি ফ্লো আমরা ধীরে ধীরে মানি ফ্লো ইনক্রিজ হচ্ছে দেখছি, ভালো একটা মানি ফ্লো ইনক্রিজ করেছে, এটি একটি ভালো দিক। মানি ফ্লো 29 লেভেল থেকে 50 লেভেলে এসেছে। এরপর আরএসআই ইন্ডিকেটর আমরা 54 লেভেলে খুবই চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে আছে। Stochastic RSI overbought position show করছে আমরা দেখছি বন্ধুরা, এবং ব্লু লাইন অয়েল লাইন ক্রস করে আপট্রেন্ড লেভেল ক্রস করে অবস্থানে ওভারবট পজিশনে আছে। তো বন্ধুরা, এই শেয়ারটি সাইফ পাওয়ার শেয়ারটি কিন্তু আমরা টেকনিক্যালিভাবে মিশ্র অবস্থানে দেখতে পাচ্ছি। তো আরেকটা ইন্ডিকেটর আমাদেরকে দেখা দরকার।
বন্ধুরা, ফিশার ট্রান্সফর্মটা আমরা দেখি নাই, তো ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি এই ইন্ডিকেটরটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগরা ফলো করে। এটি কিন্তু ব্লু লাইন ওয়ার্নিং ক্রস করে ঊর্ধ্বমুখী অবস্থানে যাওয়ার চেষ্টায় আছে। সুতরাং টেকনিক্যালিভাবে শেয়ারটি মিশ্র অবস্থানে রয়েছে এবং অধিকাংশ ইন্ডিকেটর শেয়ারটিকে সাপোর্ট দিচ্ছে। তো আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা উৎসাহিত প্রলুব্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানো ধারাবাহিক আলোচনার অংশ এই আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা থেকে কেউ অবশ্যই বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে আমাদের সবাই ভালো থাকুন।